এই আইনটাই ছিল বড় কনফ্লিক্টিং আইন।
তো আপিল বিভাগে তো আপনি ছিলেন। তো আপিল আ আপিল বিভাগে আপনার কাছে যে রায়গুলো রিভিউর জন্য এসেছিল, আপিলের জন্য এসেছিল, এর মধ্যে আম আ কাদের মোল্লা বা আ মীর কাসেম আলী, তাদের আ সাজাগুলো আপনি বহাল রেখেছিলেন।
হ্যাঁ, আপিল আপিলেট স্টেজে ছিলাম।
আপনি কেন সেটা করেছিলেন?
হ্যাঁ। যেটা ইয়াস ইয়ের ইয়ের করেছিলাম দেলোয়ার হোসেন সাঈদীর।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তার তার তো ফাঁসি আদেশ আমি বাতিল করে দেই।
এই এই যে বিচারগুলো হলো, এটা বাংলাদেশের সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিচারগুলোর একটি। অনেকেই বলে যে এই বিচারগুলোর মাধ্যমেই একটি বাজে নজির স্থাপন করা হয়েছে যে বিরোধী দলের মতের কাউকে নির্বিচারে ফাঁসি দেয়া যায় এবং এটাকে বিচার বিভাগকে ব্যবহার করা হয়েছে। আ আপনি কি এটা নিয়ে কোনো রিগ্রেট ফিল করেন? যে সেই ট্র্যাডিশন থেকে তো আমরা এই এই গত ফ্যাসিস্ট আমলে দেখলাম যে আপনিও যেটা বলেছেন যে কার জামিন হবে, কার হবে না, আ কার সাজা হবে, কার হবে না। এগুলো সরকার থেকে আইন মন্ত্রণালয় থেকে বিচারকদের হাতে তুলে দেয়া হচ্ছিল। তো এর মধ্যে একটি সবচেয়ে আলোচিত যেই ট্রাইব্যুনালটি গঠিত হয় সেটি হচ্ছে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল। এর এর গঠনের ব্যাপারে আপনার অভিজ্ঞতা বলুন। আপনি কি মনে করেন এর আলোকে যে বিচারগুলো হয়েছে?
গঠন তো আইন অনুযায়ী, যে আইন অনুযায়ী গঠিত হয়েছে সেখানে তো আমাদের কিছু ইয়ে ছিল না, সরকারি গঠন করেছেন, বুঝলেন না, এটা করেছেন এবং সম্ভবত আওয়ামী লীগই ইয়ে করেছিল, তাদের ইলেকশনে মনে হয় তাদের একটা ইয়ে ছিল, ম্যানিফেস্টোতেই ছিল যে তারা এটা হলে বিচার করবে, সেই রকম ইয়ে হয়েছে।
জি। জি, এই এই ট্রাইব্যুনালের আলোকে যে বিচারগুলো হয়েছে, অনেকেই বলেন যে সেখানে আগে থেকে পূর্ব পরিকল্পিতভাবে জামায়াত নেতাদেরকে ফাঁসি দেয়া হয়েছে, সেখানে অপরাধ প্রমাণ হোক বা না হোক। আপনার মূল্যায়ন কি এই বিচারগুলোর ব্যাপারে?
শুনেন, এই আইনটাই ছিল বড় কনফ্লিক্টিং আইন।
হুম, হুম।
এখানে সাক্ষ্য নেওয়ার আমি আইনটা থাকলে আমি দেখাতাম। এখানে আমরা সাধারণত সিভিল বা ক্রিমিনাল কোর্টে যেরকম সাক্ষ্য গ্রহণ করা হয়, এটার থেকে কমপ্লিটলি আলাদা।
জি। জি।
এখানে একটা বই, যেমন এই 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 বইটা, এই বইয়ের একটা আমি স্টেটমেন্ট করেছি সেভেন্টি ওয়ান এর একটা।
জি। আপনি এই বইটি লিখেছেন এ ব্রোকেন ড্রিম, এই বইটি আমাজনে পাওয়া যায়।
ইনসিডেন্টালি এটা আমার বই। তো এখানে হয়তো আমি প্রত্যক্ষদর্শী
জি। আমি দর্শকদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি, এই a broken dream written by justice Surendra Kumar Sinha, বইটি কিন্তু খুবই মূল্যবান একটি বই, একটি দীর্ঘ বই এবং এই বইটি অ্যামাজনে পাওয়া যায়। যারা আগ্রহী তারা সবাই অর্ডার করতে পারেন। জি, বলুন।
তো এখানে আমি একটা ইয়ে করেছি, আমার এলাকায় যেমন একটা ইয়ে একজন রাজাকার যে বাড়ি জ্বালিয়েছে তাকে অ্যারেস্ট করেছে, আমার বইটা এটা প্রমাণ করলো, আমি গেলাম না কোর্টে, বুঝলেন না, এই বইটা সাক্ষ্য হিসেবে আসবে, কিন্তু সিভিল কোর্টে আসবে না, বুঝলেন না।
হুম, হুম। জি।
এমন কি যে যার গণকবর, এখানে বলা হলো ইয়ে হলো ওখানে এক্স ওয়াই জেড তাদেরকে মেরে ওই গণকবরে দিয়েছে, কয়েকটা হাড় আনলো, ওই এক্স ওয়াই জেড এর যে হাড় এবং তাদেরকে ইয়ে করে ওখানে ডাম্প করা হয়েছে, এইগুলো এভিডেন্স হিসেবে আনা যাবে, বুঝলেন না।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এই কারণেই আমি বলছিলাম, আমার যেটা ফেসবুকের অ্যাকাউন্টটা সম্ভবত এই কারণে ইয়ে হয়েছিল, আমি প্রথম প্রশ্ন তুলেছিলাম যে এই গণহারে হত্যা প্রায় হাজার জনকে পাঁচই অগস্ট পর্যন্ত যে হত্যা করা হয়েছিল, শেখ হাসিনার যে পৈশাচিকতা, এইটার একমাত্র প্রতিকার হলো যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার মন্ত্রীদেরকে বিচার করা। সেখানে প্রমাণ
জি, আমরা আমরা ওই আমরা শেখ হাসিনা এবং তার মন্ত্রীদের বিচারের ব্যাপারে আমাদের নির্দিষ্ট প্রশ্ন আছে আপনার কাছে। আমরা ওই বিষয়ে কথা বলব। আপনি যদি আমাদেরকে বলতেন, আপনি বলছিলেন আ যেই আইনে জামাত নেতাদেরকে বিএনপি নেতাদেরকে
এই যে সেই সেই আইনের ইয়ে হলো যেসব
বিচার করা হয় ওই ওই আইনের সাক্ষ্য গ্রহণের আ প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ। আর কি, কি ত্রুটি রয়েছিল সেই আইনে? আমাদেরকে যদি একটু বলতেন।
একটা মামলার তো বিচার হয় সাক্ষ্যের উপর।
জি।
সাক্ষ্যটা যদি আপনার হিয়ারসে এভিডেন্স, ইয়ে এভিডেন্স সবগুলাই গ্রহণযোগ্যতা ছিল। কে একটা ডকুমেন্ট, একটা পত্রিকার ইয়ে, একটা গেজেট, বুঝলেন না, এই সবগুলাই একটা এভিডেন্স হিসেবে আসা হতো।
হুম, হুম। হুম, হুম।
তো যার পরে তুচ্ছ কয়েকটা ইয়ে নিয়া, যেমন যেমন ইয়েতে এই জার্মানে এই গত ছয় মাস আগে একজনকে কনভিকশন, প্রায় একশো এক বৎসরের একজনকে কনভিকশন দেওয়া হয়েছিল সেখানে নাজিদের।
হুম, হুম। হুম।
সে ওখানে একটা পুরাতন রেজিস্টারে তার নামটা ছিল, সে ওখানে গার্ড হিসেবে ছিলেন না কি হিসেবে ছিলেন। This much, this is sufficient. এই আইনটাই হলো এই এই ধরনের আইন, বুঝলেন না।
জি।
একটা স্ক্র্যাপ অফ পেপার দেখা গেল যে সে ওখানে লিঙ্ক ছিল, এটাকে আনতো আর মুখে তার আত্মীয় স্বজন একজনকে বা দুইজনকে সাক্ষ্য দিত, করোবরেটিং হিসেবে এটাই প্রমাণিত হতো। এখানে কিছু করার ছিল না, আইনটাই।
জি। জি, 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 জি। তো আ আ আপনার জি।
এবং এইটা আমার আমার এই কথা এটা প্রমাণিত হবে এখন, যেহেতু আজকেও আমি দেখলাম যে এই যে চিফ প্রসিকিউটর উনি বলছেন যে এই মাসের মধ্যেই বিচার আরম্ভ হয়ে যাবে আনিসুল হক এবং তার বিরুদ্ধে, তখন দেখবেন যে সাক্ষ্য প্রমাণ ওই পত্রিকার আর দুই একজনের স্টেটমেন্ট, কারণ হলো মাস কিলিং, এরা তো আনিসুল হক বা শেখ হাসিনা তো ওখানে প্রেজেন্ট ছিল না, বুঝলেন না?
জি, জি। আমরা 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 তাদের বিচারের ব্যাপারে আপনার কাছে আসছি খুব শীঘ্রই। তাহলে আপনি যেটা বলছেন।
না না সেটা তো আমি তো সেই ইয়েটার ব্যাপারে, বিচারাধীন মামলার ব্যাপারে মন্তব্য করব না, কিন্তু আমি যেটা বলছি আপনাকে যে যেগুলা তারা সশরীরে ছিল না কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ হলো, তারাই নির্দেশনা দিয়েছেন, তারাই ইয়ে করেছে, বুঝলেন না?
আপনি যেটা বলছেন জি।
এটা প্রসিকিউশন কিরকম দেবে কিন্তু এইগুলা সাক্ষ্য হিসাবে আসবে।
জি। আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যেই আইনে অ্যা জামাত এবং বিএনপির অনেক নেতাদেরকে বিচার করা হয় এবং ফাঁসি দেয়া হয়, ফাঁসি কার্যকর করা হয়, সেই আইনটি ত্রুটিপূর্ণ। বিশেষ করে সাক্ষ্য কিভাবে নেয়া হবে সেই বিষয়টি ত্রুটি
সাক্ষ্য গ্রহণ করার মধ্যে এটা ইয়ে ছিল, এইটাই।
আচ্ছা, জি। আ আ আপ হুম।
আর বিচারক হিসাবে বিচারক হিসাবে আমি তো বিচারক ছিলাম না, মানে ট্রাইব্যুনালে আমরা আপিলেট স্টেজে ছিলাম, আমাদের আর কিছু করণীয় ছিল না।
হু, হু। জি।
যেগুলো ট্রাইব্যুনাল গ্রহণ করেছে এইগুলা ওই আইনে যদি গ্রহণযোগ্য হয় আমরা এটা বাতিল করতে পারতাম, বুঝলেন?
বুঝতে পেরেছি। আপনি তো আপনি যখন আ প্রধান বিচারপতি হয়েছেন, তখন তো আপনি নিম্ন আদালতের বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে সরাসরি কনফ্লিক্ট এ চলে গেছেন সরকারের সাথে।
হুম।
আপনার কি সরকারের সাথে কোন কথা হয়েছিল যে এই একটি ত্রুটিপূর্ণ আইন আপনার আ ওয়াচে হচ্ছে, এটা কি কোন সংস্কার করা যায় কিনা? আপনি কি
ট্রাইব্যুনালের ত্রুটিপূর্ণ এইটা এখন যেরকম তোলা হয়েছে তখন ইয়ে না, কোর্টে গিয়ে সাবমিশন করা হতো, এর বাহিরে কিছু করার ছিল না, এরকম কোনো ইয়ে না, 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 না।
মানে আপনার সাথে কোন আলাপ হয়নি শেখ হাসিনা বা সরকার প্রধান বা কারো সাথে? আচ্ছা, ঠিক আছে। আপনি বলছেন যে আ আপনি আ সরাসরি এই রায়গুলোর বিচারক আপনি ছিলেন না। কিন্তু আপিল বিভাগে তো আপনি ছিলেন। তো আপিল আ আপিল বিভাগে আপনার কাছে যে রায়গুলোর রিভিউর জন্য এসেছিল, আপিলের জন্য এসেছিল, এর মধ্যে আম আ কাদের মোল্লা বা আ মীর কাসেম আলী তাদের আ সাজাগুলো আপনি বহাল রেখেছিলেন।
হ্যাঁ, আপিল আপিলেট স্টেজে ছিলাম।
আপনি কেন সেটা করেছিলেন?
হ্যাঁ, যেহেতু ওই সাক্ষ্য প্রমাণ ছিল এই কারণে আর কিছু করা।
আচ্ছা।
আর আমি তো একা না,
জি।
আমরা ছয় জন সাত জন বিচারক ছিলাম,
জি।
ছয় সাত জন বিচারক ছিলাম আমরা। ইউনানিমাস না হলে তো ইয়ে হতো না, হয়তো রায় আমার একটা আছে, আরেকজনের বিচারক আছে, এই অবস্থায় কিন্তু ইয়ে ছিল।
হু, হু।
আমরা তো
আপনি কি আপনার অ অবজারভেশন এ লিখেছিলেন যে এর সাক্ষ্য প্রমাণ বা আপনার কাছে এটা সাফিসিয়েন্ট মনে হচ্ছে না তাদের
হ্যাঁ, যেটা ইয়াস ইয়ের ইয়ের করেছিলাম দেলোয়ার হোসেন সাঈদীর।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তার তার তো ফাঁসি আদেশ আমি বাতিল করে দেই, আমার রায় ছিল,
জি, জি, জি।
বুঝলেন না?
হু, হু।
কারণ সে প্রত্যক্ষ তাকে ইয়ে হয়েছিল, কিন্তু সে সরাসরি সে খুনের সাথে জড়িত, এটা ইয়ে ছিল না, সাক্ষ্য ছিল না।
জি, জি।
যেহেতু সে ছিল না সরাসরি, আমি বললাম যে তার ফাঁসি হতে পারে না।
আচ্ছা, আচ্ছা। এই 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 যে বিচারগুলো হলো এটা বাংলাদেশের সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিচারগুলোর একটি। অনেকেই বলে যে এই বিচারগুলোর মাধ্যমেই একটি বাজে নজির স্থাপন করা হয়েছে যে বিরোধী দলের মতের কাউকে নির্বিচারে ফাঁসি দেয়া যায় এবং এটাকে বিচার বিভাগকে ব্যবহার করা হয়েছে।
আ আপনি কি এটা নিয়ে কোনো আ রিগ্রেট ফিল করেন বা আপনার অভিমত কি যে বিচার বিভাগকে
না, আমি আমি যেহেতু আইন যেটা ছিল, আইন আই- আইন অনুযায়ী আমি যেটুকু করেছি। এই আইনটা তো আমি বললাম যে আমার রিগ্রেট কি না, এখন বিচারকরা এবং এখন যেগুলা ট্রায়াল হবে একই সাক্ষ্য তো, একই ধরনের সাক্ষ্য তো এখনই জানা যাবে। আর কয়েক কয়েক মাস অপেক্ষা করেন না। আমি যেটা বলছি এটাই প্রমাণ।
টে- টেবিল চেঞ্জ হয়ে গিয়েছে। আগে যারা এখন এখন টেবিল এখন ওরা ওরাই বলবে এই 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 আইনের ওরাই
হ্যাঁ, ইয়া, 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 ইয়া। হ্যাঁ, ওরাই বলবে, বুঝলেন না? এই এখন এই হবে। আমি তো বলছিলাম তখনই। যখন এখন দেখা যাবে যে যুদ্ধাপরাধের বিচার কি বলে।
জি।
এটা হাসিনা এবং তার মন্ত্রীদের যখন তোলা হবে তখনই উনারা টের পাবেন। আমি তো বলছি, পরিষ্কারভাবে বলছি।
জি।